খোদার কসম, আফগানের জমিকে গিয়ে জিজ্ঞেস করো তোমার বিজয়ের ইতিহাস কিভাবে রচিত হয়েছে, বলবে একদল টকবগে আলেমের বুকের তাজা রক্তের বিনিময়ে আমি স্বাধীন হয়েছি। আফগান বলবে, শাম বলবে, যেখানে যান দেখেন। বিশেষ করে দেওবন্দি ওলামারা, দারুল দেওবন্দের ছাত্ররা, ছাত্রের ছাত্ররা, দেওবন্দের শাখার ছাত্ররা, আল্লাহর কসম তবলীগের ময়দানে এদের কিরদার সবার আগে, জিহাদের ময়দানে এদের ভূমিকা সবার আগে, তাসাউফের ময়দানে এদের ভূমিকা সবার আগে, সমাজ সংস্কারের ভূমিকায় এদের সমাজ সংস্কারের ভূমিকায় এরা সবার আগে। ও ভাই বলেন ঠিক না বেঠিক? আর আজকে এই আলেমদেরকে অ্যাভয়েড করে তুমি তবলীগ করবা, এই আলেমদেরকে প্রতিহত করবা। গতকাল রাত্রে আল্লামা নুরুল হক, আমাদের কুমিল্লার সবচেয়ে বড় আলেম এবং সবচেয়ে বুজুর্গ আলেম, হুজুর আমারে বলতেছিলেন, এক ছেলে আমার কাছে আসছে, তার বাপ এতাতি সাদ কোম্পানির লোক, তার বাপে তারে ওসিয়ত করছে, আমি যদি মইরা যাই আমার জানাজা যাতে কোনো আলেমে না পড়ে, তার জানাজা যাতে কোনো আলেম না পড়ে, তার বাপে ওসিয়ত করছে। ছেলে আইসা হুজুরের পাও ধরে কাঁদতেছে, হুজুর আব্বা তো না, এখন আমি কি করতাম, ভুল তো করে গেছি। তোমরা রাতের অন্ধকারে নিরীহ সাথীদের উপর আক্রমণ করে তোমরা লেখো বিজয় হয়ে গেছে, টঙ্গীর মাঠ বিজয় হয়ে গেছে। আরে বেড়া, রক্ত যাদের ঝরে বিজয়ী তারা হয়, যারা রক্ত দেয় বিজয়ী তারা হয়, যারা রক্ত চষে তারা বিজয়ী হয় না, ইতিহাস থেকে তারা মুছে যায়। রাতের অন্ধকারে ঘুমন্ত মানুষের উপর যারা আক্রমণ করে, খোদার কসম তবলিগওয়ালা না, এরা হলো আধুনিক গুন্ডা, সন্ত্রাস। আমরা গলা ফাটাইয়া কইছি বর্তমান প্রশাসনকে, উপদেষ্টাদেরকে, এরা প্রতারক, এরা ধোকাবাজ, এদের কথা বিশ্বাস করো না। তারা মনে করছে এদেরও তো অধিকার থাকতে পারে, এরা বৈষম্যের শিকার। বাস নাহিদ আর ওই যে আপনার আসিফ, তারা একটু কাইত হয়ে গেছে, সার্জিস সহ পাঠাইছে হাসনাতরে, তাকে লগে আলাপ আলোচনা করার জন্য বলে দিছে। টঙ্গীর মাঠের মধ্যে এখন আলেমরা রাত দিন মেহনত করতেছে, ইজতেমার জন্য মাঠ তৈরি করতেছে। এখন জোরের নামে তোমরা ভিতরে ঢুকে কাজ নষ্ট করো না, বিশৃঙ্খলা সৃষ্টি করো না। তোমাদের কি দাবি? আমাদের সাত বাবারে আনতে হইব। আর দুই নাম্বার কি দাবি? আমাদেরকে ইজতেমার ভিতরে ঢুকে জোর করতে দিতে হবে। ঠিক আছে, তোমাদের কথা আমরা তাদের সাথে আলোচনা করি, দেখি কোনো সমাধান হয় কিনা, কিন্তু খবরদার তোমরা টঙ্গীর মাঠের দিকে যাবে না। তারা দুইজন ওখান থেকে উঠে কাকরাইলে আসছে আমাদের আলেমদের সাথে কথা বলার জন্য। কাকরাইলে এসে বসার পর ফোন আসছে, তারা তো হাজার হাজার রওনা হয়েছে টঙ্গীর মাঠের দিকে। ফোন করে নেতৃবৃন্দদেরকে থামাইছে, থামো তোমরা কই যাও, আমরা আলোচনা করি। কিছুক্ষণ পর ফোন আসছে, মার কাট মার কাট শুরু হয়ে গেছে, নিরীহ মানুষকে হত্যা করা শুরু হয়ে গেছে। তারা ফোন দিয়ে এখন আর কাউকে পায় না। ওই সার্জিস লাইভে এসে বলেছে, ওই হাসানাত বলেছে, এরা প্রতারক, এরা ধোঁকাবাজ। গতকালকে নয়া দিগন্তে বিশাল করে রিপোর্ট করেছে, ফেস the people সহ একদম মৌলিক ধারার গণমাধ্যমগুলাতে এসেছে। দু হাজার ষোলো সালে এই কুলাঙ্গার ওয়াসিফের ছেলে ওসামা ইসরায়েলের গোয়েন্দা প্রধান মোসাদের লগে মিটিং করে আসছে, লগে লইয়া গেছে অনন্ত জলিল, যে ল্যাংটা সিনেমা বানায়, এত আতিক গুরু, আর যে সাবেক ফ্যাসিস্টদের দালাল এরতেজা, এই কুলাঙ্গাররা হইল তাদের মুরব্বী। মুরব্বী তো হইবই, শয়তানের মুরব্বী তো তার চেয়ে বড় শয়তানে হইব। আমার ভাইরা, এখন প্রকাশ্যে এসেছে এদের আতাত ইসরায়েলের সাথে, এদের আতাত ভারতের রয়ের সাথে। এরা তবলিগের বেশ ধরে আমার নবীর আমলে যেমন লেবাস ধরে মুনাফিকরা নবীর দিন ধ্বংস করতে চেয়েছে, এরাও তবলিগের বেশ ধরে দেশ, জাতি এবং ঈমানকে ধ্বংস করতে চায়। কিন্তু মনে রাখতে হবে, এই জাতির অতন্দ্র প্রহরী উলামায়ে দেওবন্দ সজাগ আছে। কথা বলেন না, আল্লামা মুফতি আব্দুল মালেক সজাগ আছে। তাদের প্রধান দুশ্মন, তাদের প্রধান টার্গেট। রব্বে কারিম বলে, দাঁড়া, তারে আমি উঠাইয়া তোদের কলিজার উপর বসাইতেছি। তার কথা পুরা জাতি শুনবে, পুরা বিশ্ব শুনবে। আল্লাহ আমাদের এই মুরব্বীকে দীর্ঘ হায়াত দান করে, ওনার এলেমের সমুদ্র থেকে দুই একটা লোটা আল্লাহ আমাদের ভাগ্যেও জুটাইয়া দেন। এই জামিয়া, এই মাদ্রাসাগুলো আছে এই দেশে, তিন চারজন মানুষকে মেরে বিজয়ী হয়ে গেছ, এই স্বপ্ন দেখা বন্ধ করো। বিজয় হইলে সন্ধ্যার আগে আবার বাগলিকা, টোবলা টাবলি লইয়া বাগলি কেন? এই বাগজস খন্দকের যুদ্ধের দিন যখন বাগা শুরু করছে মক্কার মুশরিকরা, আল্লাহ নবী বলেছেন, আল আন নাকজুহুম ওয়ালা ইয়াগজুনানা, যাও সোনামণিরা ভাগো, আর কোনোদিন তোমরা আসতে পারবা না, এবার আমরা তোমাদের দৌড়াইয়া মারব। আমার নবী খন্দকে বলেছিল, বেগে গেছে এই টঙ্গীর মাঠ থেকে, ইনশাআল্লাহ আমরা বেঁচে থাকতে টঙ্গীর এই মাঠ আমাদের সালাফদের আকাবিরদের রেখে দেওয়া মাঠ কোন সন্ত্রাসীর জন্য ছেড়ে দেওয়া হবে না। কাকরাইলের পবিত্র মসজিদ কোন সন্ত্রাসীদের আখড়া বানাতে দেওয়া হবে না। কি বলেন, তবলিগের এই মেহনত কি কোনো ব্যক্তির? বলেন, এটা কি শুধু দেওবন্দীদের না সব মুসলমানদের? আম্মা সুযোগ সন্ধানী আরেক দল সামনে আয়া কয়, যেহেতু কোনো দল মারামারি লাগছে পুরা তবলিগের কাজে বন্ধ করে দাও। হেতে এতদিন এই অপেক্ষায় আছিল।
তো গত ষোলো সতেরো বছর ধরে রাজনীতির নামে কুরাজনীতি যে দেশে হইল, এখন পুরা দেশে রাজনীতি নিষিদ্ধ করে দাও। সেইটা তো করতে না, পাগল হইলেও নিজের খানার লোক মাটা ঠিকই চিনে। ওই সন্ত্রাসীদের আক্রমণের কারণে বিশ্ব ইজতেমা স্থগিত হতে পারে না, তবলিগের কাজ স্থগিত হতে পারে না, ঠিক না বাটি? তোমাদের ষড়যন্ত্র জমিনে বাস্তবায়ন হবে না।